এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো। জানেন সারা বাংলাদেশে গ্যাস সিলিন্ডার নিয়ে, মানে বোতলজাত সিলিন্ডার নিয়ে খুবই সমস্যা আছে। আসলে সমস্যা হওয়ার কারণে পিছনে একটা যৌক্তিক কারণ আছে, তা হচ্ছে সরকারি রেট 1306 টাকা সরকারি যে রেট দিয়েছে, আসলে এই রেটটা যৌক্তিক না, যার কারণে বর্তমান বাজারে কোনো সিলিন্ডার নাই এবং সিলিন্ডারের দাম খুবই চড়া। আর সিলিন্ডার না থাকার কারণে এক এক জায়গায় এক এক রকম দাম। তো দেখেন এই যে একটা ফ্রেশ সিলিন্ডার, দেখেন ফ্রেশ বলতে কি, ফ্রেশ এলপিজি গ্যাস 12 কেজি, এটা কিন্তু মেঘনা কোম্পানি। দেখেন ঘুরাই দিচ্ছি, এই দেখেন লেখা আছে মেঘনা ফ্রেশ এলপিজি লিমিটেড, মেঘনা কোম্পানি। ধরেন এই সিলিন্ডারটা আপনার যে কোনো জেলায় একটা করে কিন্তু আপনার ডিলার পয়েন্ট থাকে, একটা করে যে কোনো জেলায় একটা করে ডিলার পয়েন্ট থাকে। তো ডিলার পয়েন্টটা গ্যাস তার ঘরে আইনে লেবার খরচ, তারপরে গাড়ি ভাড়া সব কিছু দিয়ে আপনার 1400 টাকা মতো পড়েই যাচ্ছে, 1400 টাকা বা 1420 টাকা। তো তার কিন্তু 1306 টাকা বেচার কোনো জায়গা নাই। এবং তারপরে খুচরা যে কিনবে সে আবার যদি 50 টাকা লাভ করে তো 1500 টাকা বেচা ছাড়া কোনো জায়গা নাই। যার কারণে বর্তমান গ্যাসই মানে ডিলার পয়েন্টে গ্যাস নাই। 30টার বেশি কোম্পানি জানেন, তার সামান্য 2-4টে কোম্পানিতে গ্যাস আছে, তার কোনো কোম্পানিতে গ্যাস নাই। আজকে আমি অনেক জায়গায় যোগাযোগ করেছি, অনেকটি কোম্পানির ডিলার পয়েন্টে ফোন দিয়েছি, কিন্তু কোনো জায়গায় গ্যাস নাই, ডাইরেক্ট কত গ্যাস নাই। একজন বললো যে হলে আমি যদি সময় পাই দিয়ে যাবো, এই আর কি। তো এরভাবে কিন্তু বাজার কিন্তু ঠিক থাকে না। তো তারপরে আজকের দাম দেখাচ্ছি, দেখেন ফ্রেশ এলপিজি গ্যাস। তো এই গ্যাসটা এখন রিফিল, মানে আপনি একটা খালি বোতল দিয়ে যাবেন, আমি আপনাকে ভর্তি বোতল দেবো। সেই ক্ষেত্রে নিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেখেন ফ্রেশ এলপিজি গ্যাস এবং বোতল সহ নিচ্ছি 2500 টাকা, মানে বোতল সহকারে, আপনি কোনো বোতল দেবেন না, সেই ক্ষেত্রে 2500 টাকা নিচ্ছি। তারপর দেখেন বেঙ্গল গ্যাস, দেখেন বেঙ্গল এলপিজি লিমিটেড। এই বেঙ্গলের গ্যাস কিন্তু আজ সপ্তাহখানেক আগে থেকে নেই হয়ে গেছে। তারপরেও এখন দোকানে কিন্তু কিছু থাকে, কারণ একটা দুটো তো আমার বোতল না, বোতল থাকে অনেকগুলা। এক একটা ডিলার পয়েন্টে ধরেন লক্ষ দুয়েক তিনেক বোতল থাকে, এবং দোকানদার কাছেও বেশ কিছু বোতল থাকে। তো সেই বোতল পড়ে আছে, সেইটাই বলতেছি। এটা বেচতেছি আপনার 1450 টাকা, এটা আগের কেনা আছে সেজন্য কম দামে বিক্রি করে দিয়েছি 1450 টাকা। এবং যদি কেউ বোতল সহকারে নিতে চান তো সেক্ষেত্রে নেবো 2400 টাকা, মাত্র 2400 টাকা। এবং পেট্রোম্যাক্স আছে, এক ভাই বলেছে যে আপনি কি পেট্রোম্যাক্স বেচেন না? হ্যাঁ সবই বেচি, আসলে সব গ্যাস একসাথে দেখানো হয় না, সব কিভাবে দেখাবো। তো পেট্রোম্যাক্স নিচ্ছি আপনার 1500 টাকা, পেট্রোম্যাক্স 12 কেজি গ্যাস, এটা কিন্তু পেট্রোম্যাক্স নিচ্ছি 1500 টাকা এবং বোতল সহকারে নিচ্ছি 2500 টাকা। তারপর আছে দেখেন ডেল্টা, ডেল্টা নিচ্ছি 1480 টাকা, 1480, 12 কেজি ডেল্টা গ্যাস রিফিল, মানে আপনি খালি বোতল দিয়ে ভর্তি বোতল নিয়ে যাবেন, সেক্ষেত্রে 1480 টাকা। এবং যদি আপনি সিলিন্ডার অজেই না দেন সেক্ষেত্রে নেব 2400 টাকা, 2400 টাকা।
তারপর আছে দেখেন বিএম গ্যাস। বিএম গ্যাসটা কিন্তু এখনও স্টকে মার্কেটে ছিল, কিন্তু কাল থেকে আর মার্কেটে নাই, আমাদের ডিলার পয়েন্টে আর কোনো গ্যাস নাই। তো এটাও নিচ্ছে আপনি 1500 টাকা, 1500 টাকা এবং বোতল সহ নিলে পারে আপনি নেবো 2500 টাকা। তারপর আছে যমুনা গ্যাস, যমুনা গ্যাস নিয়েছি 1550 টাকা। ওটার দাম কিন্তু সবসময় চড়া থাকে, আপনারা সবাই জানেন এসব গ্যাস থেকে কিন্তু ওর বাজার বেশি। তো নিচ্ছি 1550 টাকা এবং বোতল সহ নিচ্ছি 2700 টাকা। এইসব গ্যাসের থেকে কিন্তু সবসময় বেশি, যেটা বলে থাকি। এবং বেক্সিমকো দেখেন, বেক্সিমকো 12 কেজি গ্যাস এখন রেট হচ্ছে 1600 টাকা, 1600 টাকা এবং বোতল সহ নিচ্ছি 3200 টাকা। বোতল সহ মানে আপনি কি একটা খালি বোতল দেবেন না, সেই ক্ষেত্রে নেব 3200 টাকা। এবং আরও আছে TMS gas, TMS gas heavy পরিষ্কার, পরিষ্কার বোতলের দিক থেকে টিএমএস খুবই ভালো। এর বোতল একদম চকচকে হবে, একদম চকচকে, কারণ এরা মার্কেটে নতুন আছে, এর বোতল এখনো খুব একটা ময়লা হয় নাই। তো এটা নিচ্ছি আপনার 1500 টাকা, 1500 টাকা এবং বোতল সহ নিচ্ছি 2400 টাকা। আর একটা কথা মনে রাখবেন কি মার্কেটে মানে গ্যাস নেই কথাটা কখনো আটকায় রাখা যায় না। আকাশে যেমন সূর্য উঠলে পারে আলো কিন্তু ঠেকায় রাখা যায় না। কোম্পানি কিন্তু এক এক একটা না, আর এক একজনের ডিলার কিন্তু এক একজন, তো একার হাতে কিন্তু এটা নাই, একজনে বেঁচে যাবে আর একজন আটকা রাখলে ওটি কিন্তু ঠেকায় রাখা যায় না। গ্যাসেরই মূলত সংকট, যার কারণে দাম বেশি এবং এই দাম কমবে না। অনেকে ভাবতেছেন হয়তো দুই একদিনের ভিতর কমে যাবে, আসলে কিন্তু কমবে না, নাম মাত্র 10 টাকা বা 20 টাকা কমতে পারে। যেমন ফ্রেশ এখন বেচেছি 1500 টাকা, হয়তো তখন বিক্রি করবো 1460 টাকা বা 1480 টাকা, এর নিচে কিন্তু নামবে না। নাই আজকের দিনটা নোট করে রাখেন, দেখেন 7 দিন বা 15 দিন পরে কি হয়। আর এই অবস্থা 7 দিন কমপক্ষে লাগবে, 7 দিন বা 10 দিন যদি সব কিছু ঠিকঠাক থাকে তো গ্যাস আবার পাওয়া যাবে আর কি, এরকম অবস্থা কিন্তু থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।